আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা 142 পেজের স্যাম্পল কোশ্চেন দেখব। এটা হচ্ছে তোমার 100 মার্কের এবং তোমরা 3 ঘন্টা সময় পাবা। তো এখানে বেশ কিছু পার্ট থাকবে। তো তার মধ্যে প্রথম পার্টটা হচ্ছে Seen part. এই সিন পার্টে তোমরা প্রথমে এরকম একটি প্যাসেজ পাবা, প্যাসেজটি পড়তে হবে, তারপর বাকি কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। তো আজকে আমরা এই প্রথম প্যাসেজটি পড়ব। Bangladesh cuisine is rich and varied with the use of many spices. এই স্পাইসেস মানে হচ্ছে মশলা, ভ্যারিড মানে হচ্ছে বিভিন্ন প্রকার। এখানে রিচ বলতে হচ্ছে ধনী বোঝায়, বাট এইখানে একটু অন্যরকম অর্থ দিবে যে সমৃদ্ধশালী, ঠিক আছে? তাহলে অর্থটা এরকম আসছে যে বাংলাদেশের যে কুইজিন মানে রন্ধন শিল্প বা রন্ধন বা রান্না, is rich মানে সমৃদ্ধশালী, and varied with the use of many spices মানে বিভিন্ন মশলা ব্যবহার করার কারণে এটা হচ্ছে বিভিন্ন ধরনের হয়ে থাকে। We have delicious and appetizing food, snacks and sweet. মানে ডেলিশিয়াস বলতে সুস্বাদু, অ্যাপটাইজিং বলতে তোমার বোঝানো হয় যে আকর্ষণীয়, আবার অনেক সময় সুস্বাদু অর্থ দেয়। তো we have delicious and appetizing food মানে আমাদের হচ্ছে সুস্বাদু এবং চমৎকার খাবার আছে, স্ন্যাক্স মানে নাস্তা আছে, সুইট মানে হচ্ছে তোমার মিষ্টি আছে। Boiled rice is our staple food. Staple মানে প্রাথমিক, বয়েলড রাইস মানে হচ্ছে তোমার সিদ্ধ যে ভাত, তো সিদ্ধ ভাত আমাদের প্রধান খাবার। It is served with a variety of vegetables, curry, lentil soup, fish and meat. মানে হচ্ছে এই যে বয়েলড রাইস, এটা হচ্ছে প্রদান করা হয় বিভিন্ন ধরনের সবজি দিয়ে, কারির সাথে হচ্ছে তরকারি থাকে, লেন্টিল বলতে ডালের যে স্যুপ বা ডাল রান্না, ফিশ মানে মাছ, অ্যান্ড মিট মানে হচ্ছে মাংস। তো এইগুলা দিয়ে হচ্ছে তোমার বয়েলড রাইস এটা সার্ভ করা হয় বা এই খাবারগুলো পরিবেশন করা হয়। Fish is our main source of protein মানে হচ্ছে প্রোটিনের যে প্রধান উৎস, মেইন সোর্স প্রধান উৎস, সেটাকে বলা হচ্ছে fish. Fishes are now cultivated in ponds মানে তোমার যে মাছ আছে এই মাছগুলা তোমার পুকুরে চাষাবাদ করা হয়, কাল্টিভেট মানে চাষাবাদ করা। Also we have fresh water fishes in the lake and rivers. এখানে ফ্রেশ ওয়াটার মানে হচ্ছে তোমার মিঠা পানি, আর ফিশ মানে মাছ, মানে মিঠা পানির মাছ। আমাদের কিছু মিঠা পানির মাছ আছে ইন the lakes হ্রদে এবং রিভারে মানে নদীগুলোতে। More than 40 types of fishes are common. এর মধ্যে 40 ধরনের মাছের প্রজাতি আছে যেগুলো খুবই কমন, সব জায়গায় পাওয়া যায়। সাম অফ দেম হচ্ছে কার্প আছে, রুই আছে, কাতলা আছে, মাগুর। মাগুরের ইংলিশ নাম হচ্ছে ক্যাটফিশ। চিংড়ির হচ্ছে ইংলিশ নাম প্রন অথবা শ্রিম্প বলতে পারো। শুটকি or dried fishes are popular. এর মধ্যে দেখো শুটকি অথবা যে মাছগুলোকে শুকনো করে বিক্রি করা হয় এগুলো অনেক পপুলার, জনপ্রিয়।
হিলসা মানে যেটা বাংলাতে ইলিশ বলে পরিচিত, is very popular among the people of Bangladesh. মানে হচ্ছে ইলিশ মাছ খুবই জনপ্রিয় বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে। তারপরের পার্টটা দেখো, Panta ilish is a traditional platter of panta bhat. Platter মানে হচ্ছে যখন খাবারগুলো একটি প্লেটে পরিবেশন করা হয় তাকে প্লেটার বলে। অর্থাৎ পান্তা ইলিশ একটা ঐতিহ্যবাহী পান্তাভাতের একটি মেনু বলতে পারো বা খাবার বলতে পারো। It is steamed rice soaked in water. Steam বলতে যেটা বাষ্প আকারে ওড়ে, ঠিক আছে? এরকম স্টিমড রাইস যেটা কিনা সকড ইন ওয়াটার, অর্থাৎ সকড বলতে ভিজে যাওয়া, অর্থাৎ তোমার ভাত পানিতে ভিজে রাখা হয়েছে। And served with fried hilsa slice, মানে হচ্ছে একটি ইলিশ মাছের স্লাইস বলতে টুকরা দিয়ে, যেটা কিনা ফ্রাইড হতে পারে, অর্থাৎ ভাজা ইলিশ মাছের টুকরো দিয়ে এইরকম পান্তা ভাত সাধারণত সার্ভ করা হয়, পরিবেশন করা হয়। Often together with dried fish, pickles, lentil soup, green chilies and onion. তো এখানে খেয়াল করো যে ড্রাইড ফিশ মানে তোমার হচ্ছে শুকনা মাছ, ঠিক আছে? আবার বলতেছে পিকলস, তারপর লেন্টিল যে স্যুপ, এক ধরনের স্যুপের কথা বলা হচ্ছে এখানে। গ্রিন চিলিস মানে হচ্ছে তোমার কাঁচা মরিচ, অনিয়ন, পেঁয়াজ, এইগুলা একসাথে পান্তা ইলিশের সাথে দেওয়া হয়, মানে পান্তা ইলিশে এটা একবারে দেওয়া হয়। It is a popular dish on the Pohela Boishakh. এটি হচ্ছে সবথেকে জনপ্রিয় একটি খাবার যেটা পহেলা বৈশাখে কি করা হয়, খাওয়া হয়। The people of Bangladesh are very fond of sweets, মানে বাংলাদেশের যে মানুষেরা তারা হচ্ছে ফন্ড বলতে পছন্দ করা, মানে অত্যাধিক মিষ্টি পছন্দ করে। Almost all Bangladeshi women prepare some traditional sweets, মানে প্রায় বাংলাদেশের সকল নারীরা তোমার ঐতিহ্যবাহী মিষ্টি তৈরি করতে পারে বা তৈরি করে। Pitha are type of sweet made from the rice flour, sugar, syrup, molasses and sometimes milk. মানে পিঠা হচ্ছে এক ধরনের মিষ্টি যেটা কিনা হচ্ছে তোমার ময়দা দিয়ে তৈরি করা হয়, সুগার দিয়ে, মিষ্টি দিয়ে তৈরি করা হয়। সিরাপ মানে হচ্ছে তোমার এক ধরনের যে তোমার মিষ্টির দলা, ঠিক আছে? যারা দেখবা যে বাইরে বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় দেখা যাচ্ছে আইটেম সেল করতেছে, তারা এই সিরাপের মধ্যে কি করে, ভিজাই, সিরাপের ভিতরে এটা ভাজে। তো মোলাসিস ইউজ করতে পারে, সামটাইমস মিল্ক, অনেক সময় হচ্ছে মিল্ক দেয়। Is a traditional food loved by the entire population, মানে এটা এক ধরনের ঐতিহ্যবাহী খাবার যেটা হচ্ছে পুরো জাতি পছন্দ করে।
পিঠা উৎসব, যেটা হচ্ছে পরবর্তী টপিক। দেখো, ডিউরিং উইন্টার পিঠা উৎসব মিনিং পিঠা ফেস্টিভ্যাল, মানে হচ্ছে শীতের সময়ে পিঠা উৎসব বলতে পিঠার যে ফেস্টিভ্যাল সেটা বোঝায়। আর এটা সাধারণত অর্গানাইজড হয়, অর্থাৎ is organized by different groups of people, মানে বিভিন্ন দলের বা বিভিন্ন দলীয় মানুষজন এটা কি করে, অর্গানাইজ বা আয়োজন করে। Sweets are distributed among close relatives when there is good news like birth, wedding and promotion. যখন কোনো কেউ পদোন্নতি পায় বা বিয়ে শাদী হয় অথবা কারোর জন্ম হয়, তখন এরকম জাতীয় ভালো খবর আসলে সাধারণত ক্লোজ রিলেটিভ, নিকট আত্মীয়দের মধ্যে মিষ্টিগুলা ডিস্ট্রিবিউটেড বা বিতরণ করা হয়। Sweets of Bangladesh are mostly milk based. Milk based মানে হচ্ছে বাংলাদেশের যে মিষ্টিগুলা সেগুলা হচ্ছে সাধারণত মিল্ক দিয়ে, গরুর দুধ দিয়ে বা তোমার হচ্ছে ছাগলের দুধ হতে পারে, মহিষের দুধ দিয়ে তৈরি করে থাকে। The common ones are rasgulla, sandesh, rasmalai, gulab jamun and chamcham, মানে এগুলো হচ্ছে কমন মিষ্টি। There are hundreds of different varieties of sweet preparation, মানে বাংলাদেশে শত শত বিভিন্ন ধরনের মিষ্টি দেখতে পাওয়া যায়। Sweets are therefore an important part, তাই মিষ্টি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ অংশ the day to day life of Bangladeshi people, মানে বাংলাদেশের মানুষের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ অংশ। তো আজকে এ পর্যন্ত থাক। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী যে টপিকগুলো আছে সেটা দেখবো, যেমন টিক বা কোশ্চেন থাকলে কোশ্চেন সলভ করব।